হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আমি তো অনেক ভালো আছি। এই যে দেখতে পাচ্ছ, আজকে মায়ের হাতের ইউনিক হাঁস রান্নার রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। এই যে দেখো আলু, মানে এখানে এক কেজি, হ্যাঁ এক কেজি আলু ছিল, দুইটা হাঁসের জন্য এক কেজি আলু পারফেক্ট। এই যে কারণ আমরা রুটি দিয়ে খাবো তো ওই জন্য এক কেজি আলুটাই নিয়েছে। এখানে এরকম করে আলুগুলো কেটে নেবে, মানে একটা মিডিয়াম সাইজের আলু দিয়ে চার টুকরা করে নেবে আর কি। যে হাঁস পরিষ্কার করা হয়ে গেছে, এখন মশলাগুলো ইয়ে করে নেবে, বেটে নেবে মা। এই যে রসুন বেটে নিচ্ছে, তারপর জিরা বাটা, পেঁয়াজ বাটা হচ্ছে। তোমরা কে কোথা থেকে ভিডিও দেখছো কমেন্ট করে জানিও। এখন এখানে মেইন ইনগ্রিডিয়েন্টস যেটা হচ্ছে সেটা বাদাম বাটা। এখানে বাদাম বাটা হয়ে গেছে, এখন আদা বেটে নিচ্ছে মা। তোমরা মাস্ট বাদাম এরকম যদি রান্না করো তাহলে মাস্ট বাদাম বাটাটা দিবেই। এই যে দেখো সবগুলো মশলা বাটা হয়ে গেছে, কাঁচা লঙ্কা, বাদাম বাটা, তারপর আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা। এই যে ওখানে ধনিয়া গুঁড়া ছিল। এই যে মাংস ধুয়ে টুয়ে নেওয়া হয়ে গেছে, একদম পরিষ্কার করা। এখন এটাকে ম্যারিনেশন করা হবে, সব মশলা একে একে। কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ পরিমাণ মতো তোমরা দিয়ে নেবে। সবগুলো দেওয়া হয়ে গেছে। এখন অনেকটা তেল দিয়ে দিতে হবে, কারণ তেলটা এখন ম্যারিনেশনের সময়ই লাগবে। রান্নাটা তো একবারে মাখানো দিয়েই শুরু হয়েছে। যাই হোক, আমি তো বলতে পারছি না, দেখতেই পাচ্ছ তোমরা। এই যে মা অনেকটাই তেল দিয়ে নিয়েছিল, দেখেছো এত সুন্দর মাখানো হয়েছে যে এখনই খেয়ে নিতে ইচ্ছে করছে। এখন ঢাকা দিয়ে রাখবে মা কিছুক্ষণ। এক কড়াই দিয়ে দিল চুলোর মধ্যে, এখানে তেজপাতা, তারপর কি এটা জিরা ফোড়ন আর এলা, এই যে এলাচ, হ্যাঁ গরম হয়ে গেলে এর মধ্যে মাংসটা ছেড়ে দেবে। যে এখন ভালো মতো কষিয়ে নিলে, দেখেছো তোমরা কিছুক্ষণ রেস্টে রেখে দেবে। ম্যারিনেশন করার পর মা অনেকটা সময় রেখে দিয়েছিল। এখন দেখেছো খুব সুন্দর করে কষানো হচ্ছে, তেলটা ছাড়ছে আস্তে আস্তে। তেলটা যখন ছেড়ে দেবে তখন বুঝবে যে মাংসটা কষানো হয়ে গেছে।
তোমরা প্লিজ আমার পেজটাকে সবাই ফলো করে দিও আর ভিডিওটা শেয়ার করে দিও আর লাইক কমেন্ট করে পাশে থেকো। মা জল গরম করে রেখেছিল, সেটাই দিয়ে দিল, মানে কষানো হয়ে গেছিলো। দেখেছো কালারটা কত সুন্দর। এখন একটা মাটির সরা দিয়ে ঢেকে দিল। আমার একটি ইউটিউব চ্যানেল আছে, তোমরা সেখানে ভিডিওটা যদি দেখো তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। মা এখানে দারুচিনি, এলাচ আর ভাজা জিরে বেটে নিয়েছে। এখন মাংসটা হয়ে আসছে প্রায়, তখন এটা দিয়ে দিল। ও সরি, তখন ইয়ে দিয়ে দিয়েছিল, কি যেন ধনিয়ার গুঁড়া, হ্যাঁ কিছুক্ষণ আগে সেটা দিয়েছিল। এখন এই মশলাটা দিয়ে দিল। দেখো নামানোর আগে আগে দিয়ে দিয়েছিল। এত সুন্দর কালার গাইস, খেতেও সেরকম স্বাদ হয়েছিল। রুটি দিয়ে খেয়েছিলাম, ভীষণ টেস্টি হয়েছিল। তোমরা একদিন এভাবে রান্না করে খেয়ে দেখো। এখন বানানো হবে রুটি। এই যে বোন রুটি বানানোর দায়িত্বটা নিয়েছিল। দেখো যে এরকম গোল করে রুটি কে কে বানাতে পারো কমেন্ট করে জানিও। এটা আমার বোনের দ্বারা সম্ভব, আমার দ্বারা সম্ভব নয়। এই যে রুটিগুলো এক এক করে ভেজে নিচ্ছে, সেটাও বোন, আমি না। খুব সুন্দর করে এগুলো তেলে ভেজেছিল। এই যে এত টেস্টি গাইস, মুখে লেগে আছে এখনো, মনে হচ্ছে আবার খাই, এত টেস্টি হয়েছিল। এই যে দেখছো একদম নরম হয়ে গেছিলো মাংসটা।